দলে আছেন রাফিনিয়া, তবু আরেক ব্রাজিলিয়ান উইঙ্গারের দিকে বার্সেলোনা। এমনকি ইপিএল এর ক্লাব আর্সেনাল থেকে ব্রাজিলিয়ান উইঙ্গার গ্যাব্রিয়েল মার্টিনেল্লিকে নিতে সাড়ে পাঁচশো কোটি টাকাও খরচ করতে রাজি বার্সেলোনা। কাতালান ক্লাবটিকে নিয়ে এমন সংবাদ প্রকাশ করেছে ইউরোপিয়ান আউটলেট ফিশাচেজ। ফিশাচেজের রিউমার অনুযায়ী মার্টিনেল্লিকে নিয়ে বার্সেলোনার আগ্রহকে ঘিরে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
এই মৌসুমে বার্সেলোনা গোল উৎসব করছে। রাফিনহা আছেন নিজের জীবনের সেরা ফর্মে, ইয়ামাল নিজেকে বিশ্বসেরার কাতারে নিয়ে যাচ্ছেন। এই বয়সেও আগের মতো ক্ষুরধার আছেন রবার্ট লেভানডস্কি। সামনে থেকে বার্সেলোনার অ্যাটাককে পরিপূর্ণই মনে হচ্ছে। তবে সর্ষের মাঝেও ভূত আছে। বার্সেলোনার মূল দল যতটা পূর্ণ, বদলি যেন ততটাই বিবর্ণ। বদলি হিসেবে থাকা প্রধান ফেরান তরেস এক ম্যাচ ভালো খেললে পাঁচ ম্যাচ থাকেন গড়পড়তা। আর এক বদলি আনসু ফাতি তো খেলাই ভুলে গেছেন। অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবেও গাভিও নেই তেমন ফর্মে। যুব দলে জাদু দেখালেও পাউ ভিক্টরকে নিয়েও খুব আশা নেই। ভিতর রক্ত ক্লাবই ছেড়ে গেলেন স্থায়ীভাবে। অগত্যা তাই মার্কেটের নতুন উইঙ্গারের দিকে বার্সেলোনা। আর সেক্ষেত্রে ব্রাজিলিয়ান উইঙ্গারের দিকে নজর বার্সেলোনার। স্প্যানিশ আউটলেট ফিচাসেজের মতে আর্সেনালে খেলা গ্যাব্রিয়েল মার্টিনেল্লিকে দলে পেতে চায় বার্সেলোনা। সেক্ষেত্রে মার্টিনেল্লির জন্য পঁয়তাল্লিশ মিলিয়ন ইউরো বা পাঁচশত পঞ্চাশ কোটির প্রস্তাবও রেখেছে তারা বলে জানায় ফিচাসেস। এদিকে বর্তমানে আর্সেনাল দলের অংশ মার্টিনেল্লি। আর্সেনালে ভালোই সময় কাটাচ্ছেন এই ব্রাজিলিয়ান। এই মৌসুমে এর মাঝে এগারো গোল ও অ্যাসিস্ট করেছেন গার্নার্সদের হয়ে। তাকে বিক্রির প্রাথমিক পরিকল্পনা না থাকলেও ভালো মূল্য পেলে তাকে ছেড়েও দিতে পারে দলটি। আক্রমণ ভাগে উইঙ্গারের চেয়ে ভালো নাম্বার নাইন চাই দলটি, আর সেখানেই মার্টিনেল্লিকে সেখান থেকে পাওয়া অর্থে ভালো নাম্বার নাইন খুঁজতে পারে দলটি। এছাড়াও মার্টিনেল্লি বার্সার জন্য হবে দারুণ সংযোজন। নিজের গতি, স্কিল, গোল ও অ্যাসিস্টের দক্ষতার জন্য বার্সার গুরুত্বপূর্ণ সদস্য হতে পারেন তিনি। রাফিনহা অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেললে মার্টিনেল্লি থাকতে পারেন উইঙ্গে। এছাড়াও আক্রমণ ভাগে সবার যোগ্য বদলি হতে পারেন তিনি, যে কারণে এই উইঙ্গারের দিকে নজর কাতালান ক্লাবটির। সেক্ষেত্রে আর্সেনাল মার্টিনেল্লির মূল্য নির্ধারণ করে রেখেছে পঞ্চান্ন মিলিয়ন ইউরো, যদিও সেখান থেকে আলোচনায় বসতে চায় বার্সেলোনা। এছাড়া অর্থের সাথে আর্সেনালকে কোনো খেলোয়াড়ের প্রস্তাব করতে চায় বার্সেলোনা। এতে যেমন অর্থনৈতিক বেড়াজাল থেকে কিছুটা মুক্ত হতে পারবে বার্সেলোনা, একই সাথে আক্রমণ ভাগে অপশন বাড়বে ইনজুরিযুক্ত আর্সেনালের। তাই দুই পক্ষের জন্যই অনেক সমস্যার সমাধান হতে পারেন গ্যাব্রিয়েল মার্টিনেল্লি। তবে ট্রান্সফার মার্কেটে বন্ধ থাকায় এই এখনই মার্টিনেল্লি কোথাও যাবেন না। এবার আগামী গ্রীষ্মে এই ব্রাজিলিয়ানের দল বদল হয় কিনা সেটাই এখন দেখার বিষয়।